সাদিয়া বুড়ি, এই রাতের বেলা তুমি সাজুগুজু করছো কেন?
হুম। আমি কাপড় দেখুন।
কেন তুমি এই সাজুগুজু করছো, তুমি ঘুমাও না? রাত কটা বাজে তুমি দেখছো?
এমন না, আমি ঘুমাইতাম না।
রাত কটা বাজে? দশটা চল্লিশ বেজে গেছে, তুমি এখনো ঘুমাও নাই? তোমার ভাইয়া ঘুমায় গেছে।
না, আমার ঘুমে ধরে না।
কেন তোমার ঘুমে ধরে না?
আমার বই।
তুমি এই সাজুগুজু করছো, ই মাশাল্লাহ আমার মামুনি, তোমার ঘুম আসেনি চোখে? আমার তো অনেক ঘুমই ধরেছে। দেখি তোমার চুড়িগুলো দেখি, এ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই রাতের বেলা সে সাজুগুজু করছে কেন মামুনি? কি করতেছ আবার সাদিয়ামণি? হ্যাঁ, নতুন নতুন লিপস্টিক পাইলেই মানুষ দিতে হয়, সাজুগুজু করতে হয়। হ্যাঁ সাদিয়া,
সুন্দর কি কালার খারাপ না দি।
কি কালার এটা? কি colour?
B E L B E T বিলেটিস।
বিলেটিস মানে কি সাদিয়ামণি?
আমার দেহা
কি দেখাবো তোমাকে এত রাতের বেলা? তুমি ঘুমাবা না? একটু ঘুমাও।
না, কাপড়
কোনো কাপড় আনি নাই, তোমার ভাইয়ার জন্য দুটা গেঞ্জি আনছি।
দেখ মামি গেঞ্জি।
তোমার ভাইয়ার গেঞ্জি দেখবা?
হ্যাঁ,
এই নাও, এই যে ভাইয়ার দুটা গেঞ্জি আনছি, আর কিছু আনি নাই। এই রাতের এগারোটা বেজে গেছে, সে তার ভাইয়ার কাপড় দেখবে তাই ঘুমায় না, মানে তার ঘুমই আসতেছে না, কখন সে এগুলো দেখবে। দেখছো, এগুলোই আনছি, এগুলো ভাইয়ার প্যান্ট আনছি। এগুলো কি দেখার আছে? এগুলোই কি তুমি দেখবার জন্য বসে আছো? এটা ভাইয়ারই কাপড়, তোমার কাপড় না তো, সব তোমার ভাইয়ার কাপড় আনছি। তোমার ঘুমই আসতেছে না, না কখন তুমি এগুলো দেখবা না? হ্যাঁ সাদিয়া,
আমি কখন বাইরে কাপড়টা দেখবো, আমার ঘুমিয়ে আসছে না।
তার জন্য এই সাজুগুজু করে এখন তোমার ভাইয়ার কাপড় দেখবা, তাই তুমি বসে আছো?
হ্যাঁ,
আচ্ছা তাই।
এটা কি গো?
আর নতুন লিপস্টিকটা তো পাইছো, তাই তুমি এগুলো তোমার ভাইয়ার কাপড়ই, এগুলো এই দেখো না, এই তোমার ভাইয়ের কাপড়।
পকেট
হ্যাঁ পকেট।
লাগাই
এখন যদি সে তো সজাগ থাকতো তোমার ভাইয়া, তোমার সঙ্গে আক্রমণ শুরু করে দিত। তুমি যে ওর কাপড়গুলো তুমি দেখতেছো, জানো সে কি করবে?
কি করবো?
কি করবে?
হুম,
তোমার সঙ্গে ঝগড়া করবে। আমার টম তোমার সঙ্গে ঝগড়া করবে।
আর কি দেখার আছে তোমার? শেষ হয় নাই দেখার?
না।
এগুলো তোমার কিছুই না তো, এগুলো সব তোমার ভাইয়ার কাপড়, আর কি আছে দেখার? এদিকে আমার দুষ্টু ছেলেটা ঘুমাচ্ছে, শান্ত শিষ্ট হয়ে ঘুমিয়ে গেছে সে। আর এদিকে এই মিষ্টি বুড়ি বসে বসে তার কাপড়গুলো দেখতেছে। যদি দেখতে পাইতো যে সে তার কাপড়গুলো দেখছে, তাহলে যে কি হতো তা বলার বাহিরে, তাই না সাদিয়া বুড়ি?
হ।
তোমার সঙ্গে কি করতো? আক্রমণ করতো। হ্যাঁ, দেখা হইছে শেষ?
হ। হ।
হ্যাঁ।